তোমারই যেন ভালোবাসি আছি রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথে আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলে নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাকিতে চাকিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মুরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুবতারকার তারকার আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে মিলনো মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি